আসসালামু আলাইকুম। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারের কার্যালয় ঢাকা ক্যান্টনমেন্টে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে সবকিছু আমরা দেখে নেব। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারের কার্যালয় ঢাকা ক্যান্টনমেন্ট। তো এই সার্কুলারটার জন্য আপনারা অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন। তো এই সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। ১ নম্বর পদটি হলো ফার্মাসিস্ট, পদসংখ্যা থাকবে একজন, বেতন ১১তম গ্রেডে, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং ফার্মাসি কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। ২ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। কার্য সহকারী একজন, এটার ক্ষেত্রে ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিল্ডিং কনস্ট্রাকশন অ্যান্ড মেনটেন্স বিষয়ে এইচএসসি পাস অথবা প্রকৌশল বিষয়ে সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এরপর আছে গাড়ি চালক হালকা একজন, এর ক্ষেত্রে ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে এবং অবশ্যই ২ বছরের গাড়ি চালানো সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর আছে ওটি টেকনিশিয়ান একজন, ১৭তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে এসএসসি পাস এবং ১ বছর মেয়াদী প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ডিসপাস রাইডার অর্থাৎ যেটা হলো মোটরসাইকেল ড্রাইভার, এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ বিআরটি কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। বেতন দেওয়া ২০তম গ্রেডে। নিরাপত্তা প্রহরী একজন, এটার ক্ষেত্রে ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তো টোটাল ৬০টা পদে ৭ জন লোক নিয়োগ করা হবে। আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনপত্র আপনাদের মূলত যে মাধ্যমে পৌঁছাতে হবে এবং কীভাবে আবেদন করবেন এই বিষয়ে কথা বলবো। আপনাদের আবেদন মূলত ১৯ ফেব্রুয়ারি ২০২৫ তারিখের মধ্যে ডাকযোগে অথবা সরাসরি, অর্থাৎ আপনারা চাইলে পোস্ট অফিসে আবেদনপত্র জমা দিতে পারবেন অথবা যদি ইচ্ছা করেন আপনারা সরাসরি ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারের কার্যালয় ঢাকা ক্যান্টনমেন্ট গিয়েও কিন্তু আবেদনপত্র জমা দিয়ে আসতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, আবেদন একটা ফর্ম আছে, সেই ফর্মটা পূরণ করবেন। পূরণ করে তারপর আপনাদের যে সকল কাগজপত্র মূলত সংযুক্ত করতে হবে সেগুলো সংযুক্ত করে তারপর জমা দেবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনার এসএসসির তথ্য দিয়ে মূলত আবেদন করতে হবে। অর্থাৎ আপনার এসএসসির তথ্যে যেভাবে লেখা আছে বা নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী বা সেক্ষেত্রে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট যেভাবে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম লেখা আছে সেই অনুযায়ী আপনাকে লিখতে হবে। এবং পাশাপাশি আপনাদের বয়সের বিষয়টা কিন্তু এখানে বলা আছে, বয়স ১৯ ফেব্রুয়ারি ২০২৫ থেকে সর্বোচ্চ ৩২ বছর, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদন ফর্ম। আবেদন ফর্মটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে dcb.gov.bd এই ওয়েবসাইট থেকে মূলত আপনাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে। এবং আবেদনপত্রের সাথে অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতার সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, অভিজ্ঞতা সনদ, ড্রাইভিং লাইসেন্স, প্রশিক্ষণ কোর্সের সনদ, এগুলো মূলত আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ যে পদগুলোতে যেগুলো প্রয়োজন, ড্রাইভার পদে যেমন লাইসেন্স প্রয়োজন, অন্যান্য পদে কোর্স সার্টিফিকেট প্রয়োজন, অর্থাৎ যে পদের ক্ষেত্রে যেগুলো প্রয়োজন সেগুলো আপনাদের সংযুক্ত করতে হবে। এবার হলো পরীক্ষার ফি, আপনাদের মূলত ৪০০ টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে এবং এটা কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাদের পে অর্ডার করতে হবে। তো পে অর্ডার কীভাবে করতে হয় সংক্রান্ত একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন এবং ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনাদের যে কাজটা করতে হবে, কাগজপত্র সংযুক্ত করে পোস্ট অফিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে হবে। তো আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।